নমস্কার বন্ধুরা, শুভ সকাল। চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। আমার পরিবারে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো এখন বেজে গেছে সকাল 9:30। তো আমার সমস্ত কাজবাজ সারা হয়ে গিয়েছে সকালবেলার। তো রান্না বসিয়েছি। তো মেয়ে খেয়ে স্কুল যাবে, মেয়ে তো পরীক্ষা হচ্ছে এখন, তো মেয়ে খেয়ে স্কুল যাবে, ওই জন্যে রান্নাও বসিয়ে দিয়েছি। তো চলো বন্ধুরা তোমাদের দেখাই। আর বন্ধুরা তোমাদের অনুরোধ করছি, তোমরা পুরো ভিডিওটা একটু না স্কিপ করে দেখতে থাকো, আমার সঙ্গে থাকো, আমাকে সাপোর্ট করো, আমার একটু পাশে থেকো, আমাকে এগোতে সাহায্য করো। চলো বন্ধুরা তোমাদের দেখাই।
এই যে রান্নাটা হচ্ছে উনুনে। তো দেখো এই যে মাছগুলো ভেজে নিয়েছি, আগে কই মাছগুলো ভেজে রেখেছি, তার কারণ ফুলকপির মধ্যে দেব কই মাছ, ফুলকপি আলু কই মাছ দিয়ে ঝোল করব। এই যে ফুলকপিটাও হচ্ছে, তো ফুলকপি আলুটা প্রায় হয়ে আসছে, সেদ্ধ হয়ে এসছে। তো ওর মধ্যে এখন কই মাছ দিয়ে পরে নামিয়ে নেব। তো পুঁটি মাছগুলো তোমরা দেখলে কাঁচা রয়েছে, পুঁটি মাছগুলো পরে ভাজবো। তো দেখো এদিকে ফুলকপির তরকারিটা তুলে দিয়ে, তো দেখো এদিকে এখন সবজিও কেটে নিচ্ছি। তো দেখো শিমগুলো কেটে রেখেছি, এখন এই যে মূলো শাকগুলো রয়েছে, তো মূলো শাকগুলো কাটবো। তো আমি তো এরকমই করি বন্ধুরা, তোমরা তো জানো, একদিকে রান্না বসিয়ে দিয়ে একদিকে সবজি কাটি, মশলা করি, এটাই করতে থাকি। তো দেখো সমস্ত রান্না হয়ে গিয়েছে। এই যে এখন পুঁটি মাছটা সব পরে ভেজে নিচ্ছি, মানে সমস্ত রান্না করার পরে ভাজছি, তার কারণ পুঁটি মাছটা ভাজতে তো একটু সময় দিয়ে ভাজতে হবে বলো তো, একটু আস্তে আস্তে করে জ্বালানি দিয়ে ভাজতে হবে, না হলে পুঁটি মাছটা খেতে ভালো লাগবে না। তো জোরে জোরে জ্বালানি দিয়ে ভেজে নিলে পুঁটি মাছটা উপর থেকে হয়ে যাবে, ভেতর থেকে হবে না, ওই জন্যে খেতেও ভালো লাগবে না। তো পুঁটি মাছটা লাস্টে ভাজছি, তার কারণ হলো এটা তো ভাজতে সময় লাগবে, আর আমার মেয়ে যেহেতু স্কুল যাবে ওই জন্যে ওকে আগে ওর মতো করে রান্না করে দিয়ে দিয়েছি খেতে। আর ওই যে পুঁটি মাছটা লাস্টে ভাজছি। আর দেখো এই যে আজকে রান্না করেছি মূলো শাক ভাজা, শিম ভাজা, পুঁটি মাছ ভাজা আর ফুলকপির আর আলু আর কই মাছ দিয়ে ঝোল করেছি। তো আজকে দুপুরের এগুলোই ছিল দুপুরের খাবার। তো তারপরে দেখো বন্ধুরা রান্না হয়ে যাওয়ার পরেও এই যে ইচ্ছে না থাকলেও করতে হচ্ছে। দেখো বন্ধুরা রান্না করে টোরে সমস্ত ধোয়াধুয়ি করে রেখে দিয়ে এখন বসেছি আবারও মাছ কাটতে। তো কি করব বলো, মেয়ে মানুষ হয়ে জন্ম নিয়েছি, তো ইচ্ছে না থাকলেও কিছু করার নেই, করতেই হবে। তো দেখো ওই জন্যে বসে পড়েছি এই যে মাছ কাটতে।
আর বন্ধুরা, আমি তো তোমাদের বলেছি যে আমাদের বাড়িতে মাছ কাটলে আমি কেটে থাকি, ওই জন্যে দেখো ওই জন্যেই মাছ কাটতে বসে পড়েছি। আর এই যে দেখো মাছটা আমার কাটাও হয়ে গিয়েছে। তো আমি তো এর আগেও ভিডিওতে তোমাদের দেখেছি, আমার মাছ কাটার ভিডিও তোমাদের দিয়েছি, তো আজকে আর ওই জন্যে পুরোটাই দেখালাম না।
তো বন্ধুরা সন্ধে হয়ে গেছে, সন্ধে দেখালাম এইমাত্র। তো এখন কি করব, এখন মেয়ে পড়তে গিয়েছে, মেয়ে বিকেলবেলায় পড়তে গিয়েছে, ওকে এখন আনতে যাব। তো চলো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো, আমি ওকে নিয়ে আসছি, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। আর এই যে দেখো সন্ধেটা দেখিয়ে দিলাম।
তো সন্ধে দেখানো হয়ে গিয়ে এখন চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে এসেছি, এই যে এখন সবাই মুড়ি খাবে সন্ধেবেলায়। তো এই যে দেখো এখন ভাজবো ফুলকপির পকোড়া করব। তো এই যে দেখো ফুলকপিগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। তো এই যে বেসনটাও গুলে নিয়েছি, যেমন করে বেসন গোলা করে পকোড়ার জন্য আমি সেভাবেই গুলিয়ে নিয়েছি। তো দেখো এই যে একটা একটা করে এখন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো আমাদের বাড়িতে শীতকাল হলেই ফুলকপির পকোড়াটা হবেই হবে। তো এখন তো ফুলকপি সারা বছর পাওয়া যায়, কিন্তু শীতকালে ফুলকপির টেস্টটা একটু আলাদাই হয়, আর শীতকালে ফুলকপির দামটাও কম হয়। তো এই জন্যে দেখো প্রত্যেক বছরই হয় শীতকাল হলে ফুলকপির পকোড়া। তো এই দেখো এবছরও লেগে পড়েছি আবারও ফুলকপির পকোড়া ভাজতে। তো দেখো এই যে একটা একটা করে এখন কড়াইয়ের মধ্যে ফুলকপিগুলো দিয়ে দিয়েছি। তো দেখো এইদিকে আমার পকোড়াগুলো ভাজাও হয়ে গিয়েছে। তো দেখো একবার এক কড়াই ভেজে নিয়েছি, আর একবার দেব। তো একসাথে তো ধরলো না সমস্তগুলো, তো ওই জন্যে আবার একবার দিয়ে ভাজবো। তো দেখো বন্ধুরা কেমন লাল লাল করে ভেজে নিয়েছি। তো বন্ধুরা আজকের ভিডিওটা বেশি বড় করি না, আজকের ভিডিওটা অনেকটাই ছোট। তো তোমরা পুরোটাই দেখো ভিডিওটা, তো আমার সাথে থাকো, আমার পাশে থেকো। তো দেখা হচ্ছে আগামীকাল আবারও একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।